হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। 20শে নভেম্বর জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পিএলপি ফাইলটি সংগ্রহ করতে 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশে দেওয়া থাকবে। পিএলপিটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে পিক্সেলেপস অ্যাপটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করি। এবার পিক্সেলেপস অ্যাপটি ইনস্টল করে ওপেন করুন। আমি এখানে মোড অ্যাপ ব্যবহার করছি, আপনারা মোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন। উপরে দেওয়া 3 ডট মেনুতে ক্লিক করুন, ওপেন .plp ফাইলে ক্লিক করুন। এবার .plp-তে ক্লিক করুন। সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা পিএলপি ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। ওপেন অনলি অথবা ওপেন অ্যাড। এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন, নাম, পদবি, ছবি সব। আমি মোড অ্যাপ ব্যবহার করছি, আপনারা মোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা বারবার মোড অ্যাপ ডাউনলোড ছাড়াই পিএলপি কাজ করতে যান, সেক্ষেত্রে হয় না, সবাই এটা নিয়ে বারবার শুধু কমেন্ট করেন। মোড অ্যাপটাই ডাউনলোড করতে হবে, তা না হলে পিএলপিটি এডিট করা সম্ভব হবে না, সাপোর্টও করবে না। ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করুন, ডিলিট। এখন একটি আপনার ফোনে থাকা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে অ্যাড করুন। ইম্পোর্টে ক্লিক করে আপনার ফোন থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে অ্যাড করে নেবেন। আমি এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। ছবিটি সাইজ মতো বসিয়ে নিন। নাম চেঞ্জ করতে মেনু বাটনে ক্লিক করুন, ছবিটি ফোর ডটে ধরে লেয়ারের নিচে নিয়ে আসুন। এখন পদবি চেঞ্জ করতে, মানে নাম চেঞ্জ করতে নামের পদবি ক্লিক করুন। সেমভাবে পদবিগুলো চেঞ্জ করে নেবেন। নামটা সাইজ মতো বসিয়ে দিলাম, আপনারা আপনার মন মতো করে ছোটো বড় করে বসিয়ে নেবেন। নেতৃবৃন্দের ছবিটা ওই সেমভাবে ডিলিট করে নতুন করে অ্যাড করে নেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সেমভাবে মেনু বাটনে ক্লিক করে ফটো ধরে লেয়ার নিচে নিয়ে আসবেন। সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন, সেভ এজ ইমেজ কাস্টম থেকে আলটা দিয়ে ছবিটি সেভ করে নিন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।